সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে পাঁচ জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদের জগদল বাজার থেকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের আজকে সরাসরি জানাতে চেষ্টা করব। আর বাদামের সবচেয়ে বড় পাই পাইকারি বাজার হচ্ছে আপনার জগদল বাজার। এই জগদল বাজার থেকে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব, আজকে এখানে বাদাম কি রেটে কেনা বেচা হচ্ছে। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ললি বাদাম। এই ললি বাদামগুলোর আজকের বাজার চলতেছে আপনার পঁচিশশো থেকে সাতাশশো টাকা পর্যন্ত মন, পঁচিশশো থেকে সাতাশশো টাকা পর্যন্ত মন, যেগুলো আপনার ফ্রেশ। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পঁচিশশো থেকে সাতাশশো টাকা এগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, কারণ এগুলো আপনার দানা একশো একশো এবং ফ্রেশ বাদামগুলা। বর্তমান যে বাদামগুলো আছে এগুলো কিন্তু আপনার একটু ড্যাম, মানে একটু ঠান্ডা আর কি বর্তমান যে বাদামগুলো আছে, এই জন্য এই বাদামগুলোর দাম একটু কিছুটা কম। আপনার কিছু ঈদের পরে কিন্তু আপনার দামটা কিছুটা বাড়ে যাবে, যখন শুকনা বাদামটা একবারে বের হবে, শুকনা ঝনঝনা যে বাদামটা, ও বাদামটা যখন বের হবে তখন কিন্তু আপনার বাজার কিছুটা বাড়ে যাবে, এক দুইশো টাকা কিন্তু মনে বাড়ে যাবে। তো দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এই যে ললি বাদাম আমার সামনে যে দেখতে পাচ্ছেন ললি বাদাম একবারে একশো পার্সেন্ট দানা, কোনো ফটকা নেই, কোনো কিছু নেই। দেখেন দর্শক, সর্বোচ্চ এগুলো বিক্রি হচ্ছে পঁচিশশো থেকে সাতাশশো টাকা মন, পঁচিশশো থেকে সাতাশশো টাকা এর মধ্যে আর কি এই বাদামগুলো বিক্রি হচ্ছে। যেগুলো আপনার একটু নর্মাল কোয়ালিটি, ওগুলো আপনার বাইশশো তেইশশো টাকা মন বিক্রি হচ্ছে ললি বাদামগুলো। যেগুলো নর্মাল ওগুলো বাইশশো তেইশশো টাকা এর মধ্যে আর কি কেনা বেচা হচ্ছে দর্শক। আর এই পাশে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার দেশি বাদাম, ছোটো ফল এক দুই এক দানা দুই দানা, এগুলো হচ্ছে আপনার দেশি বাদাম। এই দেশি বাদামগুলো যেটা যেগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এই মিডিয়াম কোয়ালিটিগুলোর বাজার চলতেছে আপনার পনেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা মন সর্বোচ্চ, যেগুলো মিডিয়াম কোয়ালিটি আর কি, পনেরোশো থেকে দুই হাজার টাকা মন সর্বোচ্চ আজকে এই বাজারে কেনা বেচা হইল। আর যেগুলো আপনার হাই কোয়ালিটি, একবারে দেখেন দর্শক, এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি, মানে এগুলো আপনার একশো একশো দানা, কোনো ফটকা নাই, কোনো কিছু নাই। তো এগুলো আপনার বিক্রি হইলো বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত মন, বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত মন সর্বোচ্চ আজকে বিক্রি হইলো, যেটা হাই কোয়ালিটি একবার সর্বোচ্চ। আর দর্শক, আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে জগদল বাজার থেকে। আপনারা যদি কেউ নিতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা দেশের যে কোনো প্রান্তে বাদামগুলো সেল দিয়ে থাকি, আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই কাঁচা বাদামগুলা নিতে পারবেন, ভাজাইয়ের জন্য যে ফ্রেশ বাদামগুলা, এই বাদামগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি রেটে। আর দর্শক, বারি সিক্স যে বাদামটা রয়েছে, বারি সিক্স এবং যেটা হচ্ছে বোল্ডার বলে আর কি, এই বোল্ডার বাদামগুলো যেগুলো বড় বড় সাইজ, বড় বড় দানা, ওই বাদামগুলোর আজকের বাজার চলতেছে আপনার সাতাইশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ আজকে বাজার চলতেছে। যেগুলো আপনার বোল্ডার বাদাম এবং যেটা বড় বড় দানা, সেগুলো আপনার সাতাইশশো থেকে তিন হাজার টাকা এর মধ্যে আর কি সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। আর যেটা একটু মিডিয়াম ওইটা আপনার পঁচিশশো সাতাইশশো এর মধ্যে আর কি কেনা বেচা হচ্ছে, যেগুলো আছে বারি সিক্স বোল্ডার বাদাম। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা যদি কেউ এই বাদামগুলো পাইকারি রেটে নিতে চান তো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এই বাদামগুলা পাইকারি রেটে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।